ঈদ সামনে রেখে দেশের শীর্ষ দশটি ফ্যাশন হাউসের পোশাক নিয়ে বসুন্ধরা কনভেনশন সেন্টারে হয়ে গেল জমকালো ফ্যাশন শো। দেশীদশ ঈদ ফ্যাশন শোতে হেঁটেছেন দেশের সেরা মডেলরা, কোরিওগ্রাফি করেছেন আজরা মাহমুদ।
দশটা ফ্যাশন হাউস, সো ডেফিনেটলি দশটা গানই সিলেক্ট করতে হয়েছে। সেই সাথে প্রতিটা ফ্যাশন হাউসে বারোটা করে পোশাক উপস্থাপন করা হচ্ছে মঞ্চে, আটটা মেয়ের, চারটা ছেলে। সো আমার টোটাল মডেল কাজ করছে আজ চব্বিশটা মেয়ে, বারোটা ছেলে, টোটাল ছত্রিশ জন কাজ করছে।